এখন আমরা আসলে যেটা দেখছি, তারা আসলে ওই যে আজকের যে অন্তর্বর্তীকালীন সরকারের তারা আসলে গায়েবানা জানাজা তারা আসলে এখানে তারা অনুষ্ঠিত হচ্ছে, আর সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি। তারা এখানে অন্তর্বর্তীকালীন সরকারের গায়েবানা জানাজা সেটি কিন্তু তারা তারা করছেন। তারা যে তাদের যে দাবি যে তারা এই প্রকৌশলী শিক্ষার্থীরা তারা দাবি করছেন যে অন্তর্বর্তী সরকার এখানে তাদের যে দায়িত্ব সেটি আসলে ঠিকমতো পালন করতে পারছে না। তাদেরকে যে অভিযোগ, সে সেই অভিযোগটি হচ্ছে দীর্ঘদিন ধরে তাদের যে দাবিটা নিয়ে আসে কিন্তু কিন্তু সেটি কিন্তু কোনো প্রতিফলন তারা কিন্তু আসলে দেখেনি। আর সেই প্রতিফলন না দেখার কারণে এবং পরবর্তীতে আজকের যে তাদের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে সেটির জন্য তারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা সংশ্লিষ্ট যারা আছেন, উপদেষ্টা রয়েছেন, তাদেরকে এখানে এটির এটির জন্য জবাব দিতে হবে এবং ক্ষমা চাইতে হবে, সেই বিষয়টি তারা এখানে অভিযোগ করেছেন এখানে। এবং আপনারা দেখছেন যে এখানে তারা গায়েবানা জানাজা পড়ছেন অন্তর্বর্তীকালীন সরকারের। তারা যে বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হবে তারা কিন্তু তারা সেটি কঠোর যে কর্মসূচি সেটা রয়েছে।